আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, এখন দেখানোর চেষ্টা করছি টয়োটা এসনোহা 2014, 2009-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশনের, টুকটাক স্ক্র্যাচ রয়েছে, বাট এই গাড়িটি এখনও পর্যন্ত অরিজিনাল কালারের একটি গাড়ি। যারা অরিজিনাল কালারের বা 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আপনাদের প্রত্যেকটা সাইড কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, বিসমিল্লাহ কারের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি এখন একটু যদি ব্যাকডালাটা খুলে দেখানোর চেষ্টা করছি, ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একেবারে আনটাচ একটি গাড়ি, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা পার্টস কিন্তু আমি আপনাদেরকে ফোকাস করে দেখানোর চেষ্টা করছি, যাতে ভিডিও দেখে আপনারা বুঝতে পারেন যে 2009-এর মডেল গাড়িটি এখনও পর্যন্ত কতটা ফ্রেশ রয়েছে। দেখছিলেন সিলিং কন্ডিশন একেবারে স্বল্প ইউজ হয় একটি গাড়ি, যার কারণে গাড়িটি এতটা ফ্রেশ রয়েছে। তো যারা কিনা এসনোহা কেনার জন্য আগ্রহ প্রকাশ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা 37/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। তো এই গাড়িটি কিন্তু পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার এবং অল অপশন অটো, একেবারে fresh condition, soft touch AC, Android, DVD player থেকে শুরু করে সকল কিছুই কিন্তু আপনি এই গাড়িটিতে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম, দেখতে পাচ্ছেন সেই দরজা কিন্তু আমি অটোমেটিকই খুলে গেল। দেখা যাচ্ছে যে অনেক 2009-এর মডেল অনুযায়ী অনেক গাড়িতে এই দরজাগুলাই কিন্তু সবচেয়ে বেশ প্রবলেম থাকে। তো আমার এই গাড়িটি কিন্তু এখনও পর্যন্ত সকল কিছুই কিন্তু 100% ফ্রেশ রয়েছে, কোনো সমস্যা ইনশাল্লাহ নেই। আপনাদের কিন্তু গাড়িটি দেখতে পারেন। আমাদের ঠিকানা 27/2 শ্যামলীবাগ, শ্যামলী, মিরপুর রোড, ঢাকা 1207। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো গাড়িতে। আর এই গাড়িটির বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন Bismillah car center, 37/2 Shyamolibag, Shyamoli, Mirpur road, Dhaka 1207।